আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হচ্ছে আদার আচার। আদা দিয়েও যে এতটা টেস্টি আচার বানানো যায়, না বানিয়ে খেলে কিন্তু বোঝাই যাবে না। আমার খুবই পছন্দের, তাই আপনাদের সাথেও রেসিপিটি শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। আদার আচার বানানোর জন্য আমি প্রথমে এখানে পাঁচশো গ্রাম আদা নিয়েছি আর আদাগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার পানিতে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে ব্লেন্ড করে নেব। এর জন্য ব্লেন্ডিং জারে আদাগুলোকে নিয়ে নিচ্ছি আর আমি পানি ছাড়াই আদাগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। তো আমার আদাগুলো ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে আর এগুলো এরকম একটু গোটা ধরনের হয়েছে। এভাবে এই আদাগুলোকে ব্লেন্ড করে নিতে হবে, তবে চাইলে শিলপাটাতেও ছেঁচে নিতে পারেন। এখন চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টার মতো শুকনা মরিচ। মরিচগুলোকে হালকা আঁচে টেলে নেব। তবে মরিচটাকে হালকা আঁচে টেলে তুলে নিচ্ছি। এখন ওই প্যানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাঁচফোড়ন। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে ধনিয়া জিরা আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি সরিষা, সাথে একটা ছোট এলাচ দিয়েছি। এগুলোকে হালকা আঁচে একটু টেলে নেব। খেয়াল রাখতে হবে যেন মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলো যখন ফুটতে শুরু করেছে এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। এখন চুলায় আবারও প্যান বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল। এর সাথে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখন এই মশলাগুলোকে নেড়ে চেড়ে একটু ফোড়ন তুলে নেব। দুই মিনিটের মতো নেড়ে চেড়ে নেওয়ার পরে মশলাগুলোর ফোড়ন আসলেই আমি এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এখন যে মরিচগুলো ভেজে রেখেছিলাম ওটা গুঁড়া করে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। আর এখন এতে দিয়ে দিচ্ছি আমি খেজুরের গুড়। আমি এখানে দেড় কাপ খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। গুড় দিয়ে আচারটা তৈরি করলে খেতে বেশি ভালো লাগে, তবে চাইলে এর পরিবর্তে চিনিও দিতে পারেন। এখন সব কিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যখন গুড়টা গলে পানিটা ফুটে উঠতে শুরু করেছে এই পর্যায়ে আমি ব্লেন্ড করে রাখা আদাগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আমি আচারটা ভালোভাবে নেড়ে চেড়ে জাল করব। বেশ কিছুটা সময় ধরে জাল করে নেওয়ার পরে পানিটা টেনে এসেছে আর আচারটা এরকম ঘনত্বের হয়েছে। এ পর্যায়ে আমি যে মশলাগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ভিনেগার। ভিনেগারটা দিলে আচারটা বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে।
আর এই পর্যায়ে আর বেশি সময় ধরে নাড়াচাড়া বা জাল করা যাবে না, কারণ আরও বেশি সময় ধরে জাল করলে আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে শক্ত হয়ে যাবে। তো আচারটা যখন এরকম প্যানের গা ছেড়ে আসতে শুরু করেছে, এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। তো আমি আচারটাকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর এখন হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচারটা নামিয়ে কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি হাতে কিছুটা সরিষার তেল মেখে নিয়েছি। আর এখন আমি এই আচারটাকে এরকম গোল বলের মতো করে বানিয়ে নেব। আর এইভাবে আমি আচারগুলো কাচের জারে সংরক্ষণ করব। ভীষণ মজার এই আদার আচারটি আমার রেসিপিটি ফলো করে একবার তৈরি করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।